এই বাস্টার্ড সেনাবাহিনী তাদের প্রহরায় এরা শান্তি মিশনে যায়, পৃথিবীর বিভিন্ন দেশে তারা শান্তি প্রতিষ্ঠা করতে যায়।
তাদের
এই কুত্তার বাচ্চা সেনাবাহিনী কি করে তাদের প্রহরায় আমার সন্তানের কে গুলি করে?
একটা দুইটা গুলি না তো, আপনি 18 তারিখ রাতে থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত মানে তারা ঘেরাও করে, তারা ইন্টেলিজেন্ট রিপোর্ট দিয়ে এদেরকে দিয়ে না, আবার সেনাবাহিনী নিজেরাও গুলি করছে।
হ্যাঁ, নিজে গুলি করছে। এই যে নেত্র নিউজ রিপোর্ট করেছে, সেনাবাহিনী গুলি করেছে।
আমি না না, এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আমি আরেকটা রিপোর্ট পাইছি, এটা আমি একটু শেয়ার করতে চাই। সেটা হলো লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলী DGFI, সে এই যে তিনজন সমন্বয়ক, আপনার আসিফ, নাহিদ এবং রশিদ, চারজন, মানে আরেকজনের নাম আমি এই মুহূর্তে মনে পড়ছে না, এই চারজনকে সে ধরে নিয়ে যায় এবং ধরে নিয়ে গিয়ে তারা তো সংবাদ সম্মেলন করছে, তাদেরকে মেরে ফেলতে চাইছে বা গুম করতে চাইছে, যে কোনো কারণে হয়তো করে নাই। আমাদের জানা মতে, আমি যতদূর তথ্য পাইছি, যুক্তরাষ্ট্রের এমবেসি এই ব্যাপারে হস্তক্ষেপ করছে, নাইলে হয়তো তাদেরকে মেরে ফেলতো অথবা গুম করতো, আমি জানি না, কারণ এখনো তো আমি জানেন ব্ল্যাক আউট, সব খবর পাচ্ছি না। তবে Lieutenant Colonel Mohammad Ali, he did this things, এবং সে এদেরকে নিয়ে গিয়ে চোখ বন্ধ করে আপনি এই যে নাহিদ ইয়েকে তো পিটাইছে, মানে আসিফকে, তারপরে এই যে রশিদকে খুবই পিটাইছে, এবং তাদেরকে যে কোনো কারণে হোক এই হয়তো তাদেরকে মারে নাই। এই Lieutenant Colonel Mohammad Ali, repeat নেই, বাংলাদেশের মানুষ তোমাদের নাম মনে রাখবে, বাংলাদেশের মানুষ লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান তোমাকে মনে রাখবে, তুমি গুলি করছো মিরপুরে। ব্রিগেডিয়ার জাকারিয়া তোমাকে মনে রাখবে, মেজর জেনারেল আমিনুল ইসলাম তোমাকে মনে রাখবে। আমিনুল হক না আমিনুল ইসলাম, সাকিব ভাই আমাকে একটু আপনি কারেক্ট করে দিন আমি যদি ভুল বলে থাকি। তো হ্যাঁ, খুব সম্ভবত আমিনুল হক, কারণ তার ভাই তো ওই জাহাঙ্গীরনগরের ওই যে ছাত্রলীগের গুন্ডা ছিল ওর ভাই, ও তো এখন এমপি।
জি, আমিও ঠিক খেয়াল নেই আমার নামটি। ও আচ্ছা, এনামুল হক শামীমের ভাইয়ের কথা আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে হক, হ্যাঁ, আমিনুল হক।
এরা আমিনুল হকই হবে। হ্যাঁ, তো এই যে আর্মিগুলা, টিটু ভাই, বাস্তবতা হচ্ছে আমরা তো মনে করছিলাম এখানে এখনো জিয়াউর রহমানের মতো, ওসমানীর মতো, ইমামুল, আমি এই নামগুলো সবসময় বলি যারা ভালো সেনাবাহিনীর অফিসার ছিল, ইমামুজ্জামান, আপনি জানেন ইমামুজ্জামান 96-এ যদি না থাকতো, 9 ডিবের জিওসি না থাকতো, খালেদা জিয়াকে তো দিনকে মেরে ফেলছিল।
জি।
আবার জেনারেল মতিন যদিও পরে নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে ফজলুর রহমান মনে করেন, যারা বিএসএফ এর মাইরা একদম তক্তা করে দিয়েছিল 2000 সালের জুলাই মাসে, এরকম অফিসার ছিল বলে আমরা মনে করছি এখানে ভালো লোক আছে। কিন্তু আজকে যে আমাদের এই হাজার হাজার ছেলে মেয়ের উপর, লক্ষ লক্ষ ছেলে মেয়ের উপর যে এরকম হাসিনার থাক ভারতীয় গোয়েন্দাদের সহযোগিতা করে আমাদের সেনাবাহিনী নামে আমাদের যে দেশপ্রেমী যাদেরকে বলে, এই বদমাইশ গুলাকে, এই শয়তানের বাচ্চাগুলাকে, এই যে মোদির মুদ খাওয়ার এই বাচ্চাগুলাকে, আমি সেনাবাহিনীকে বলছি, তোমরা যে আর জিয়ার অনুসারী নাও, তোমরা যে আর বাংলাদেশ চাও না, তোমরা যে ভারতের পাঁচটা গোলাম হইছ, হাসিনার পেটিকোট ধো, হাসিনার পেটিকোটের নিচে যে তোমাদের অবস্থান, সেটা আমরা এতদিন
না, কিন্তু আমার প্রশ্ন আমি সাকিব আপনার কাছে করতে চাই, মানে আমি এটাকে কোনোভাবেই নিতে পারছি না, আমি নিতে পারছি না যে এত কিছুর পরও, এটা কিন্তু প্রমাণিত, এত কিছুর পরে এই সেনাবাহিনী বাংলাদেশের, এই সেনাবাহিনী, আমি এটাকে সেনাবাহিনী বলি না, এটা সেনাবাহিনী, এই সেনাবাহিনী, এই বাস্টার্ড সেনাবাহিনী বাংলাদেশের, তারা আমাদের কাছে যতটুকু তথ্য আসতেছে যে ভারতের ইন্ধনে, ভারতের রয়ের ইন্ধনে, এবং আমি যতটুকু খবর পাচ্ছি যে এখন পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করছে ভারতের র। এবং how it is possible, আমার দেশ কোথায়, বাংলাদেশকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, এটা এ ব্যাপারে আপনি একটু কিছু বলবেন। এবং আমি একটা জিনিস খুব পরিষ্কার করে বলতে চাই, মানে আপনি নিশ্চয়ই আপনার মন্তব্য দেবেন। সাকিব, আপনার কাছে কি মনে হয় যে Sheikh Hasina এক্সিস্ট করছে? Sheikh Hasina নাই, Sheikh Hasina ক্ষমতায় থাকার কোনো যুক্তি নাই, কারণ Sheikh Hasina এক্সিস্ট করছে না। এত ঘটনার পরে, অর্থাৎ এত ঘৃণা, এত অপমান, এত মানে কি বলবো লাঞ্ছনা, এত মানুষের অভিশাপ, আমার কাছে তো আমি বিশ্বাসই করি না হাসিনা ক্ষমতায় আছে। যে এই Sheikh Hasina প্রতিজ্ঞা নিয়ে দেশে এসেছিল যে আমি এই দেশটাকে সরকার করে দেবো, যারা আমার বাবাকে ওই কি বলে কি ওই সাবান কি ছিল সাবানের নামটা, 570 সাবান, 570 সাবান দিয়ে গোসল করিয়েছিল, যারা আমার বাবার জানাজায় অংশগ্রহণ করে নাই, এদেরকে আমি তছনছ করে দেবো এবং সরকার করে দেবো।
570
এটাই সত্য কথা। আমরা আগে বিশ্বাস করি, আমার অনেক দর্শক এই কথাগুলো বলেছে, বহুবার বলেছে, আমি এই কথাগুলো বহুবার শুনেছি, এবং এটাই বাস্তবতা সাকিব, এটাই সত্য কথা, এবং এটাই উনি করবেন, এবং এটা উনি করে দেখালেন। একটি দাবি জানিয়ে, অর্থাৎ আমি আমার সরকারি কোটা বাতিল করো, সংস্কার করো, বাতিল করার কথাও বলেনি, বলে সংস্কার করো। এই একটি আন্দোলনে কি করে আমি যতটুকু শুনছি, যতটুকু তথ্য পাচ্ছি, 1000-এর উপরে মানুষকে হত্যা করা হয়েছে, বেশিরভাগ ছাত্র।
বেশিরভাগ ছাত্র।
এই যে বলছে না 170, 195, এগুলো ফালতু কথা। আমি আপনাকে বলছি যে আমরা আজকে বলছি যে সেনাবাহিনীর প্রহরায়, সাকিব খালি ইন্টারনেটটাকে স্টাবলিশ করুন, দেখুন, আমরা নিজেরা দেখব যা যতটুকু তথ্য আমাদের কাছে এসছে, ভিডিও এসছে, এই ভিডিওগুলো দেখেই তো শরীরের পশম দাঁড়িয়ে যাচ্ছে। তাহলে এত জঘন্য এই মহিলা, মানে আমি মানে বলে শেষ করতে পারবো না। এই মহিলা একটা ডাইনি। সো এই ডাইনি যে পোর্ট্রেট হয়েছে, মানে সফল কোন দিক দিয়ে, যে এই 5 দিন এই আন্দোলনের মধ্য দিয়ে Sheikh Hasina কে আমরা এই দীর্ঘ 14 বছর যেভাবে পোর্ট্রেট মানে যেভাবে বলেছিলাম, এটি পোর্ট্রেট হয়ে গেছে, অর্থাৎ এটি মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আমরা আগে যে বলতাম ফ্যাসিস্ট, এখন মানুষ বলছে ও ডাইনি। এটাই হচ্ছে অর্জন। এবং অধিকাংশ মানুষ দেশের এই আওয়ামী লীগ, কট্টর আওয়ামী লীগ ছাড়া আমি বিশ্বাস করি না যে আর কোন বিবেকবান মানুষ এই Sheikh Hasina কে সমর্থন করে বলে আমি অন্তত বিশ্বাস করি না। কারণ এই গোটা পৃথিবীতে যতগুলো শহর আছে, প্রতিটি শহরেই বিক্ষোভ অব্যাহত আছে। তো আমি এখন আপনার কাছে আসার আগে আমি একটু জয়নাল ভাইয়ের কাছ থেকে জানতে চাই। জয়নাল ভাই, এখন একটি প্রশ্ন আমাদের সামনে, দুটি প্রশ্ন। একটি হচ্ছে অনেকেই ডাক দিচ্ছেন, অনেকেই বলছেন, এবং আমি ব্যক্তিগতভাবে এটা বলতে চাই যে দর্শক, আপনাদের প্রতি আমাদের অ্যাপিল, 3 মাস আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করতে চাই। আমরা আর্থিকভাবে, আমি জানি আপনারা জানেন কিভাবে দেশ টাকা পাঠাতে, কারণ এত আমরা যদি টাকা পাঠাই, আমাদের এই যে রেমিটেন্স গুলো দিয়ে ওরা আমাদের সন্তানদেরকে হত্যা করবে, দেশটাকে ধ্বংস করবে। সো আমরা 3 মাস রেমিটেন্স বন্ধ করতে চাই, আপনাদের প্রতি আমরা অ্যাপিল করতে চাই। এবং দ্বিতীয়ত আরেকটি জিনিস আমি আপনার কাছে জানতে চাই যে এই যে আমরা বলছি যে সেনাবাহিনীর প্রহরা এই যে গণহত্যা চালালো, এ ব্যাপারে আমরা জাতিসংঘের কাছে পরিষ্কার জানাতে চাই এবং জাতিসংঘ প্রয়োজন হলে জাতিসংঘ ঘেরাও করতে চাই। এ ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
না, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি রেমিটেন্সের কথা বলছেন, এটা তো অলরেডি আমরা সবাই আহ্বান করছি, আপনার সাথে আমি একমত। তবে আমি একটু আমাদের সাকিব যে ডিসকাশনটা করছে সেনাবাহিনী নিয়ে, আমি এখানে একটু ইলেবোরেট করতে চাই। You have rightly pointed out, Mister Sakib, যে এত খারাপের মধ্যেও আমরা মনে করছিলাম বা আমরা অনেকে বলছি যে সেনাবাহিনী অন্তত অতটুকু অধপতিত হয় নাই, অ্যাটলিস্ট নিচের লেভেলে।
হুম
কিন্তু আমাদের এটা আমরা জানি যে ভারতের প্রধান এজেন্ট হচ্ছে গোপালী, হ্যাঁ, হাসিনা মিয়া যাই বলেন, এটা পরিষ্কার।
হুম
ভারত তাকে এখানে ইনস্টল করছে with the support of international community in 2008।
হুম
ওই আপনার ওয়ার অন টেররের যে তকমা বাংলাদেশের তৎকালীন সরকার বুঝতে পারে নাই এবং তাদের উপর সেটা লাগাইছে। এবং এই সুযোগে রিসার্চ ওরিয়েন্টেড প্ল্যান করে ভারত বাংলাদেশে এই যে গত 15-20 বছর, 16-17 বছর যেগুলো ঘটে যাচ্ছে, এটা সবগুলো প্ল্যানলি করতেছে, এটা কোনো সন্দেহ নেই। এবং সেটা বিডিআর কার্নেজ দিয়েই শুরু করছে।
হুম
এবং এই BDR carnage was the first plan to destroy our country, to destroy our
army,
army and democracy and security, everything আমি বলতে পারি।
security.
এবং ওইটার রিপারকেশন, মানে মাইনুদ্দিন যে আমাদের সেনাবাহিনীকে 2000 1/11 নামে কুখ্যাত 1/11-এ যে ভারতের কাছে যে বর্গা দিয়েছে, যে ভারতের মানে খান্দার ভিতর ঢুকছে, সেই খান্দার ভিতর থেকে এখন আমাদের সেনাবাহিনী চলে। আপনি খেয়াল করেন সাকিব সাহেব, আমি আপনাকে দুইটা কথা আমার দর্শকদেরও বলি, আপনারাও বলি। মনে করেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম কাদের চৌধুরী, সে গুম হয়েছে। গুম হওয়ার পরে সে খুব সম্ভবত 8-9 মাস পরে বের হয়েছে। সে বিএনপির সেন্ট্রাল কমিটির সদস্য, খুবই পাওয়ারফুল একটা ফ্যামিলির সদস্য। সে কিন্তু আজ পর্যন্ত মুখ ফুটে বলতে পারতেছে না what was happened on him. খেয়াল করেন, কিন্তু সে কিন্তু রাজনীতি করতেছে, সে অংশগ্রহণ করতেছে রাজনৈতিক এজিটেশনে। সে কিন্তু আজ তাকে হয়তো বলা হয়েছে তুমি বলবা তোমাকে মেরে ফেলবো।
আমি নাগরিক টিভিতে তাকে অনেকবার আনার চেষ্টা করেছিলাম, কিন্তু সে জানে যে আসলেই তাকে আমি এই প্রশ্নটা করব, সেজন্য সে আসতে পারেনি।
শুধু তাই না, শুধু তাই না, এই যে আমাদের আরেকজন ইন্টেলেকচুয়াল, বিখ্যাত ইন্টেলেকচুয়াল, এই যে যাকে নিয়ে যাওয়া হয়েছিল ওই যে ভারতের বর্ডার থেকে ফেরত আনছে, এই যে কি নাম তার, ওই যে বামপন্থী আমাদের বিখ্যাত ইন্টেলেকচুয়াল ফরহাদ মজহার।
ফরহাদ মজহার।
দেখুন, ফরহাদ মজহার অনেক অনুষ্ঠানে আসতেছে, তার মতো একটা সিনিয়র মানুষ, একটা দেশপ্রেমিক মানুষ আজ পর্যন্ত উনি কিন্তু বলতেছে না যে what happened, বরং উনি বলতেছে যে আমাকে আমাদের র্যাব, আমাদের সেনাবাহিনী বাঁচাইছে।
বলে নাই, বলতে বলে না।
খেয়াল করেন। আচ্ছা, অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই যে আয়নাঘর, এই যে আমাদের ডিজেপিআর, এই যে আপনি ইলিয়াস আলীর কথা বললেন, এই যে এত গুম, এখানে সেনাবাহিনী সরাসরি জড়িত এবং এই সেনাবাহিনীকে কমান্ড করে, এই সেনাবাহিনীকে চালায় ইন্ডিয়া। এবং আরো আমি আপনাকে বলি, আর্মিকে কিভাবে সাইজ করা হয়েছে, 57 জনকে তো মারছে, এগুলো আমি বারবার বলি। সেটা হচ্ছে আর্মির যাদের সেগাসিটি ছিল, যাদের গাটস ছিল, অথবা কেউ এখন আর সাহস করার মতো যোগ্যতা নাই, এই যে নিরীহ মানুষকে মারবে কিন্তু ভারতের বিরুদ্ধে, অথবা সত্য কথা বলা, সাদাকে সাদা বলার মতো যে আর্মিতে কোনো লোক নাই, তার আরেকটা প্রমাণ হলো, আপনি দেখেন এই যে আমাদের সেনাবাহিনীকে ডিমোরালাইজ করলো, এটা আমরা অনেকে ভুলে যাই। 1/11-এ যখন সেনাবাহিনী ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা দিল, এবং বাংলাদেশ ব্যাংকে যখন এই হাসিনা প্রথমবার সরকারে আসলো, কিছু ব্যবসায়ী মামলা করলো, এবং এই সুরেন্দ্র কুমার সিনহা, আজকে সিনহা চিফ জাস্টিস, সে কিন্তু একটা রায় দিয়েছিল, বিখ্যাত রায়। সেই রায়টা কি? সেনাবাহিনীর কাছ কি কাস্টমসের টাকা নেওয়া, সেনাবাহিনীর কাজ কি ট্যাক্স নেওয়া? না, বলে যে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী, মন্তব্য করছে উনি, আমাদের সেনাবাহিনী আইন আছে, আইনের মতো চলবে, তাদের কি কি কাজ, this is is কাজ, তাদেরকে ব্যবসায়ী কেন বানানো হচ্ছে? এবং উনি উদাহরণ দিয়ে বলছে, আমি এস কে সিনহাকে স্যালিউট জানাই, উনি বলছে যে আমাদের সেনাবাহিনী হবে ইউনাইটেড স্টেটস এর আর্মি অথবা ইন্ডিয়ান আর্মির মতো professional army. We don't like to have a army like Pakistan or Myanmar. খেয়াল করেন, এখন আমাদের সেনা প্রধানকে কিভাবে ডিমোরালাইজ করে সেনাবাহিনীকে, সে ব্যাংকের চেয়ারম্যান, সে ফাইভ স্টার হোটেলের মালিক, সে ট্যাক্সি চালায়, সে আপনার ইয়ে চালায়, কি বলে আপনার পেট্রোল পাম্প চালায়, সে সবকিছু।
সবকিছু।
অর্থাৎ সেনাবাহিনীকে টাকা লোভ দেখিয়ে সব ইন্ডিয়ান সেনাবাহিনী এক টাকার ব্যবসা করে, আপনি আমাকে বলেন। এবং আমাদের সেনাবাহিনীকে রর প্ল্যান অনুযায়ী ধ্বংস করার জন্য, এটার জন্য বিএনপি আওয়ামী লীগ দুইটাই দায়ী।
এক্স্যাক্টলি।
সেনাবাহিনীকে এই যে আপনি বললেন না, এখন সেনাবাহিনীকে ভয় করে কোনো লাভ নেই। কোন সেনাবাহিনীকে আমি ভয় পাবো? যে সত্যের পথে থাকে সেই সেনাবাহিনীকে আমি ভয় পাবো। যে সেনাবাহিনী আমার দেশ রক্ষা করবে সেই সেনাবাহিনীকে আমি ভয় পাবো, আমি সম্মান করব। আমি যেই সেনাবাহিনী ভারতের কমান্ডে চলে, যেই সেনাবাহিনী এই যে আপনার আয়নাঘর বানায় ভারতের রর প্ররোচনায়, যে সেনাবাহিনী দেশপ্রেমিক লোককে নিয়ে আপনার টর্চার করবে, কিল করবে, আমাদের নিরীহ ছেলে মেয়েদেরকে হত্যা করবে, সেই সেনাবাহিনীকে ভয় পেয়ে কোনো লাভ আছে?